আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের ইসলামে জ্ঞানের মর্যাদা ও প্রভাবের একটি গল্প শোনাব। গল্পের নাম জ্ঞানই সত্যিকারের ধন। অনেক বছর আগের কথা। মধ্যপ্রাচ্যের এক শহরে থাকতেন হযরত ইলমুদ্দিন নামে এক প্রখ্যাত আলেম। তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী, বিনয়ী ও খোদাভীরু। দূরদূরান্ত থেকে মানুষ তার কাছে জ্ঞান অর্জন করতে আসত। তিনি কখনোই কাউকে ফিরিয়ে দিতেন না। এই শহরেরই এক প্রান্তে থাকত হাশিম নামে এক দরিদ্র যুবক। সে খুব পরিশ্রম করত, তবে তার মনে ছিল একটাই বাসনা, আল্লাহর রাস্তায় চলা এবং ইসলামী জ্ঞান অর্জন করা। হাশিমের জ্ঞান অর্জনের সিদ্ধান্ত। একদিন হাশিম বাজারে হেঁটে যাচ্ছিল। সে দেখতে পেল কিছু লোক ইলমুদ্দিনের দরবারে বসে ইসলাম সম্পর্কে আলোচনা করছে। সে মনোযোগ দিয়ে শুনল এবং তার হৃদয় আলোড়িত হয়ে উঠল। মনে মনে বলল, আল্লাহ, আমিও যদি এমন জ্ঞান অর্জন করতে পারতাম, তাহলে আমার জীবন ধন্য হতো। পরদিন সে সাহস করে হযরত ইলমুদ্দিনের কাছে গিয়ে বলল, হুজুর, আমি গরিব, কিন্তু আমি জানতে চাই আল্লাহর রাস্তা কি, কিভাবে আপনি এত কিছু জানেন? হযরত ইলমুদ্দিন মুচকি হেসে বললেন, হাশিম, জ্ঞান ধনী গরিব দেখে আসে না। যদি তোমার নিয়ত বিশুদ্ধ হয়, তাহলে আল্লাহ নিজেই তোমার জন্য রাস্তা খুলে দেবেন। পরীক্ষার সময় ইলমুদ্দিন তাকে প্রতিদিন কুরআন, হাদিস ও ইসলামী ইতিহাস শেখাতে লাগলেন। কিন্তু সহজ ছিল না। অনেকেই বলত, এই গরিব ছেলে দিয়ে কি হবে, সে তো পড়তেই জানে না। কিন্তু হাশিম দমে যেত না। একদিন হযরত ইলমুদ্দিন একটি প্রশ্ন করলেন সবার সামনে, জান্নাতে যাওয়ার শ্রেষ্ঠ মাধ্যম কি? সবাই নানা উত্তর দিল, নামাজ, রোজা, হজ। কিন্তু হাশিম বলল, হুজুর, আমি যতটুকু বুঝেছি, ইসলামে প্রথম আদেশই ছিল ইকরা, অর্থাৎ পড়ো। তাই আমি বলব, সত্যিকারের জ্ঞানই জান্নাতের দিকে পথ দেখায়। হযরত ইলমুদ্দিন খুশি হয়ে বললেন, তোমার উত্তর সঠিক। ইসলাম জ্ঞানকে এতটাই গুরুত্ব দেয় যে জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তের চেয়েও ওজনদার বলা হয়েছে। জ্ঞানকে কাজে লাগানো। বছর ঘুরে গেল। হাশিম এখন নিজেই একজন সম্মানিত আলেম। সে অন্য গরিব শিশুদের ফ্রি পড়ায়। সে নিজেই বলে, জ্ঞান মানে শুধু বই মুখস্থ করা নয়, বরং জ্ঞান মানে আল্লাহকে চেনা, নবীজির সুন্নাহ অনুসরণ করা আর সমাজে আলোর আলো ছড়িয়ে দেওয়া। গল্পের শেষ বার্তা। একদিন শহরের নতুন গভর্নর এলো হাশিমের সাথে দেখা করতে। বলল, আপনি তো একসময় গরিব ছিলেন, কিভাবে এত সম্মান অর্জন করলেন? হাশিম মাথা নিচু করে বলল, কারণ আমি জ্ঞানকে নিজের ধন করেছি, আর জ্ঞান আমাকে মর্যাদা দিয়েছে। কুরআন বলে, আল্লাহ তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদের জ্ঞান দান করা হয়েছে, তাদের মর্যাদা উন্নীত করবেন। সূরা আল মুজাদালা এক এক।
শিক্ষণীয় বার্তা: জ্ঞান অর্জন করা ইসলামে ফরজ। জ্ঞানী মানুষ সমাজে আলো ছড়ায়। জ্ঞান অর্জনে ধন বা মর্যাদার প্রয়োজন নেই, শুধু আন্তরিকতা প্রয়োজন। কুরআনের প্রথম আদেশই ছিল পড়ো, এর গুরুত্বই ইসলাম বোঝায়। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।